আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে যেই ঘাসটি দেখানো হচ্ছে এটি সেই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দর্শকবৃন্দ, এই ঘাসটি মূলত শীত, বর্ষা, গ্রীষ্ম সব সিজনেই চাষ করতে পারবেন। তবে এটি মূলত বর্ষার শুরুতে একটু ফলন বেশি হয় অন্যান্য ঘাসের থেকে। তো দর্শক শ্রোতা, শুধু স্মার্ট নেপিয়ার নয়, সব ধরনের ঘাসের ফলনই কিন্তু বর্ষাকালে বেশি হয়, সেক্ষেত্রে স্মার্ট নেপিয়ারটাও সেম। তবে দর্শকবৃন্দ, আমরা আজকে এই ভিডিওটি করতেছি মূলত স্মার্ট নেপিয়ার ঘাসের অফার দিয়ে, অর্থাৎ কম রেটে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং আমরা বর্তমানে সারা বাংলাদেশে সেল করে চলছি। দর্শক শ্রোতা, এই ঘাসগুলো মূলত আমরা মাত্র ৮০ পয়সা রেটে, এর আগে আমরা ১.৫ টাকা, ১ টাকা ৩০ পয়সা এরকম বিক্রি করেছি, কিন্তু বর্তমানে আমাদের অনেক বেশি কাটিং থাকার কারণে আমরা এগুলো মাত্র ৮০ পয়সা রেটে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের 100% পরিপক্ক কাটিং, 100% পরিপক্ক কাটিং আমরা কিন্তু ডেলিভারি দিতেছি। তো দর্শকবৃন্দ, আপনারা চাইলে, তো দর্শকবৃন্দ, আমরা মাত্র ৮০ পয়সা রেটে সারা বাংলাদেশে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের 100% পরিপক্ক কাটিং আমরা ডেলিভারি দিচ্ছি। আপনারা চাইলে এই স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং নিতে পারেন। আমরা জার্মিনেশনের 100% গ্যারান্টি দিয়ে এই ঘাসের কাটিংগুলো দিচ্ছি। দর্শক, আপনি যদি 1000 কাটিং নেন, 1000 কাটিং জমিতে জার্মিনেশন হবে, সেই গ্যারান্টি দিয়ে কাটিং নিচ্ছি। লাগলে আপনিও এই ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো দর্শকবৃন্দ, আজকে ভিডিওটি বেশি লম্বা করব না, ভিডিওটি শেষ করব। সকলকে অসংখ্য ধন্যবাদ।